প্রিয় ইযমে আলো জাকির চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার স্বপ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পরিণয় হওয়ার পূর্বে তিনি এক আশ্চর্যজনক স্বপ্ন দেখেছিলেন। সেই স্বপ্ন তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাওফেলের কাছে বর্ণনা করেন। তার স্বপ্নটি ছিল একরকম যে, আকাশ থেকে আমার কোলে একটি চাঁদ নেমে এলো, সেটি আবার সাত ভাগে বিভক্ত হলো। ওয়ারাকা বিন নাওফেল বলল, এই স্বপ্নের ব্যাখ্যা হলো, শেষ যুগে এক রাসূলের আবির্ভাব ঘটবে এবং তার সাথে তোমার বিবাহ হবে, আর সেই বিবাহের ফলে তোমাদের থেকে সাতটি সন্তান নেবে। খাদিজা রাদিয়াল্লাহু আনহুর অটল সম্পদ। খাদিজা রাদিয়াল্লাহু আনহার বৈশিষ্ট্যসমূহের মধ্যে একটি বৈশিষ্ট্য হল ব্যবসা বাণিজ্য ও অর্থনীতিতে চেষ্টা প্রচেষ্টার মধ্যে তার যুগে সবচাইতে ধনাঢ্য ব্যক্তি ও দৃষ্টান্তহীন করে নিজেকে গড়ে তুলেছিলেন। তিনি ইসলামের পথে তার সমস্ত ধন সম্পদ ব্যয় করেছেন। ইসলামের অগ্রগতি ও উন্নয়নের জন্য হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পদ ছিল অত্যন্ত জরুরি ও আবশ্যক। তার ধন সম্পদ এতটাই উপকারে এসেছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সম্পর্কে বলেছিলেন, খাদিজার সম্পদের মতো কোনো সম্পদই আমাকে এতটা লাভবান করেননি। ঐতিহাসিকগণ খাদিজার সম্পদকে তিন ভাগে বিভক্ত করেছিলেন। তার সত্তর হাজার উট ছিল, যেগুলোর মধ্যে ব্যবসার রসদপত্র দেশের অভ্যন্তরে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন স্থানে বহন করতেন। তার বিশাল আকার একটি গুদাম ঘর ছিল, যে ঘরের উপর সবুজ রেশমি কাপড়ের তৈরি সাইনবোর্ড ঝুলানো ছিল। সে ঘরটি ছিল বিভিন্ন ধরনের মাল সম্পদে ভরপুর। তার অনেকগুলি দাস দাসী বা কর্মচারী ছিল, যারা তার ব্যবসার রসদপত্র বিভিন্ন দেশে রপ্তানি বা আমদানি করত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে সাক্ষাৎ বা বিবাহের প্রস্তাব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ব্যবসার কাজে মক্কা থেকে শামে সিরিয়া গিয়েছিলেন এবং তার সাথে ব্যবসা বাণিজ্যের কাজ শুরু করেন, খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র দেখে মুগ্ধ হয়েছিলেন এবং তার স্বপ্নের সাথে সব মিলে যাচ্ছিল। খাদিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন এবং তাকে বিবাহের প্রস্তাব দিলেন। কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রস্তাবে একটু চিন্তিত হলেন, কারণ হযরত খাদিজা ছিল ধনী এবং তিনি ছিলেন সাধারণ মানুষ, তেমন ধন সম্পদ ছিল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রস্তাবের কথা তার চাচা আবু তালেবকে বলেন। আবু তালেব এই প্রস্তাবের কথা শুনে অত্যন্ত খুশি হলেন এবং রাজি হলেন। হযরত খাদিজা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের ব্যবস্থা করলেন। খাদিজার নিবিড় ভালোবাসাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলব্ধি করেছিলেন এবং তিনি হৃদয়ের উপলব্ধি করেন যে আকাশ থেকে শব্দ এলো ও বলল, নিশ্চয়ই আল্লাহ পবিত্র নারীকে পবিত্র ও সত্যবাদী স্বামী দান করে থাকেন। তখন তাদের চোখের সামনে থেকে পর্দা সরে যায় এবং বেহেশতের হুরগুলো যে
এই অনুষ্ঠানে উপস্থিত ছিল তা অবলোকন হয় এবং আতরের সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। আর সবাই বলতে থাকে যে এই সুন্দর সুগন্ধ এই সততা থেকেই সঞ্চারিত হচ্ছে।
হে আল্লাহ, আপনি আমাদের কবরে এবং কাল হাসরের রহমত বর্ষিত করুন,
আর আমাদেরকে কাল হাসরে জান্নাতুল ফেরদাউসে যাবার তৌফিক দান করুন। আমিন।